একটু বেলার দিকে মাঠের দিকে যেতেই নারকেলটা পেয়েছি জানো তো। আর বাগানে সকালে যখন ফুল তুলতে গেছিলাম তখন একটা ফড়িংকে বাঁচিয়েছি, ফাঁদে চড়েছিল। তারপরে এই যে বাড়ি এসে রেমুকে মুড়ি খেতে দিলাম, পায়ে পায়ে ঘুরছে দেখি। তারপর আমি একটা বিস্কুট কোনো রকমে গোগ্রাসে একদম গেলার মতো করে তাড়াতাড়ি যে যাচ্ছি ফিশারের দিকে যেতে হবে বলে। বাবা আগে চলে গেছে এগিয়ে, তো আমি পরে যাচ্ছি যে গামছা মাথায় দিয়ে। আর এই ভিডিওটা একটু বেশি ফাস্ট হয়ে গেছে, যাই হোক। তো এইভাবে আমি আবার ছুটে যাচ্ছি ভেবো না। তো ওই যে একটা চকলেট নিয়ে এসেছি, ওইটা খেতে খেতে যাচ্ছি। যে প্রায় মাঠে রোয়া সব হয়ে গেছে, আর যেগুলো বাকি সেগুলো হচ্ছে। তো এই দেখছো কত ইঁদুরের মাটি, আমি এক পলিথিন নিয়েছি। তো যাই হোক, তারপর এখানে এই গাছটা অশ্বত্থ গাছ উঠে আছে খেজুর গাছে, ওইটা দেখতে দেখতে চলে এসেছি। বাবা এখানে কলমি শাক তুলছে, তো আমি এই যে ঝোপঝাড়ের ভেতর দিয়ে যাচ্ছি দেখতে দেখতে সব কিছু। তো দেখো এবার এই জায়গাটা না মানে জলে ভরে গেছে, এইখানটায় মাছ আছে কিন্তু নালা মতো, কিন্তু অনেক বড়। তো যাই হোক, শুকনো হয়ে গেলে তেমন অবশ্য কিছু না, জল আছে এখন। আর ওই যে বাবা ওইখানে আছে, আমি সেটা দেখছি। আর বেল গাছ, নারকেল গাছ এগুলো সব ঘুরে ঘুরে দেখছি। নারকেল গাছে জানো তো 8টা ডাব হয়েছে, একটা হয়তো ভুয়া হবে, বাকি 7টা ভালো। এই যে দেখেছো মাঠে কেমন জল ঢুকে গেছে, ওই যে বাঁধ কাটিয়ে দিয়েছিল সে কাকুদের বাড়ি থেকে বলে। তারপর আমি এখানে একটা গাছের গোড়ার ওপর বসে আছি, বসে এদিক ওদিক বাঁকিয়ে এই যে ভিডিও করছি। এখানে আগে যখন পুকুর বাওয়া হতো ছোটো থেকে বা জ্বালানি কাটা হতো, সবসময় আসতাম, তো অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভালো লাগে। কিন্তু সেই সব সুন্দর মুহূর্তগুলো নেই, তো সেজন্য বেশ কষ্ট হয়। তো এই যে দেখছো আমি গাছের দিকে একবার ক্যামেরা করছি, আবার নিচের দিকে করছি। অনেক পাতা হয়ে মানে পাতা পড়েছে, জ্বালানি বেশ। আর এই যে এই ভিডিওটা দেখো, মানে পরে আমি যতবার দেখছি ততবার হাসছি। ওই যে মানে কিশোরী গানটায় ওইটা আমি নাচ জানি না, কিন্তু আমি এরকম হাত পা আমাকে যখন যেরকম করি এরকম নাচি, তো সেই গানটাই এরকম করছিলাম। তো কখন লতায় অন্য ডালপালায় মানে জামা কাপড় জড়ে যাচ্ছে, তা ওরকম করছি। তারপর ওরকম করতে করতে কখন পেরিয়ে চলে গেছি, ক্যামেরা অন আছে মনে নেই, পরে তারপর ক্যামেরাটা আবার অফ করেছি। তো তারপরে যে বাবা চলে যাবে, তো ওইখান থেকে বাবা কলমি শাক তুলছিল, ওই যে এক পলিথিন ভর্তি হয়ে গেছে। তো আমি একবার চারদিকটা দেখে নিলাম নিচের দিকে এসে। তো এই জায়গাটায় আমি না বেশ কয়েকটা গানের ভিডিও করেছিলাম আগে অবশ্য, যদি অনেক, তো সেইগুলো মনে পড়ছে। তো তারপর এই যে বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে আস্তে আস্তে চলে এসেছি। এইখানে ইঁদুর মাটির এখানটা রেখে গেছিলাম, ওইখানটা চলে এসেছি। এই যে এবার এটা নিয়ে বাড়ি যাব, মানে এক পলিথিন ভর্তি করে নিয়েছি, কিন্তু এর ভারটা হেভি, তো সেই জন্য বাড়ি আসার সময় আমি সেইটা কাঁধে নিয়ে নিয়েছি। আর বাবা এখানে একটা এই যে নিম ডাল ভেঙে দিয়েছে, ওইটা গায়ে লাগছিলো বারবার বলে চোখে নাকে লেগে যেতে পারে, তো ওইটা কেটে দিয়েছে বাবা সেই জন্য। তো এই যে বাড়ি চলে এসেছি।
বাড়ি এসে সেগুলো সব রেখে চোখ মুখ টুখ ধুয়ে নিয়েছি। এত গরম লাগছিল যে কী বলবো। তারপর স্নান করে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে এই তরকারিটি দিয়েছি, কেননা বাড়ির গাছের প্রথম বাঁধাকপির তরকারি রান্না হয়েছে আজ। আর বাবার চুল চিরুনি করতে মনে ছিল না, তো আমি চুল চিরুনি করানোর পর বাবাকেও চিরুনি করে দিয়ে আসছি। তারপর রেমুকে তাদের বাড়ি থেকে খেতে দিয়েছিল, এই যে এরকম নিচে দেয়, দেখলে না খারাপ লাগে প্রচুর, জানো তো। বিকেলে এই যে রেমুকে আবার খেতে দিলাম। আর এটা জানো তো চুঁই ঝাল, পরে বলবো এর ব্যাপারে। চলো টাটা।
হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, নিজেদের মন ভালো করার দায়িত্ব সবাই নিজেরাই নাও, জানো তো। এতে কোনো কষ্ট দুঃখ কিচ্ছু নেই, শুধুই আনন্দ আছে মনে।